প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, লক্ষ্য করো তোমাদের এখানে তোমাদের বাংলা বইয়ের পাঠ সাত, এটা পৃষ্ঠা হচ্ছে বিশ, একুশ, বাইশ। এটা তো আমরা পড়েছি, রিডিং পড়েছি, এটাতে কিছু কাজ করেছি। এখন আমি কিছু প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা সুন্দর করে লিখবে। এতে হবে কি, তাহলে তোমাদের প্রশ্ন লেখার একটা অভ্যাস তৈরি হবে, প্রশ্ন থেকে কিভাবে উত্তর লিখতে হয় এটা তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তো কাজে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই অনলাইন ব্যাচে পড়তে চাচ্ছ, তো এজন্য আমার এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো এই নাম্বারে, আমি ডিটেলস জানাই দিব তোমাদেরকে, ঠিক আছে? আর আমার যে একটা ব্যতিক্রম এখানে পড়াশোনার ব্যাপারটা, বাংলা, ইংরেজি, অঙ্ক, ধর্ম, সমাজ বিজ্ঞান সবগুলোই একেবারে হোম টিউটরের মতো, মনে হচ্ছে যে তোমরা বাড়িতে টিচার এসে তোমাদেরকে যেমন করে পড়ায়, ঠিক এভাবে আমি প্রত্যেকটা বই ধরে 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 পড়াবো ইনশাল্লাহ সারা বছর জুড়ে। এবং খুব ভালোভাবে তোমাদের একটা প্রস্তুতি তৈরি হবে। ক্লাস থ্রিতে যা যা জানা দরকার এবং তোমরা বাংলাদেশের যে যেখান থেকে যে স্কুলেই পড়ো না কেন সেই স্কুলের সেরাটা বানানোর আমি চেষ্টা করবো। Okay, let's start. এক নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এটা সাত পাঠ সাতটা হচ্ছে ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প, খুব মজার একটা শিক্ষণীয় গল্প। এই গল্পটা তোমরা পড়ে প্রশ্নগুলো উত্তর নিজে নিজে দেওয়ার চেষ্টা করবে। ঘাসফড়িং কোথায় খেলা করছিল? ঘাসের উপর, তাই না? তাহলে আমরা সাজিয়ে লিখবো, ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। পিঁপড়া কী কাজ করছিল? ও মানে ভীষণ রোদ এসে বোঝা টেন টানে যাচ্ছিল, তাই না? পিঁপড়া বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল রোদে। পিঁপড়া গরমকালে কি সঞ্চয় করছিল? পিঁপড়া গরমকালে খাবার সঞ্চয় করছিল। শীতকালে ঘাসফড়িং কেন কষ্ট পেল? শীতকালে ঘাসফড়িং খাবার খুঁজে পায়নি এবং খেলতেও পারেনি। হ্যাঁ, শীতকালে ঘাসফড়িং কেন কষ্ট পেল? ওই যে খাবার, যখন তার খাবার জমা করার কথা তখন সে তিরিং বিরিং খেলছিল, এই জন্য শীতকালে তাকে কষ্ট পেতে হয়েছে। পিঁপড়া ঘাসফড়িংকে কী পরামর্শ দিয়েছিল? পিঁপড়া ঘাসফড়িংকে বলেছিল সময়ের কাজ সময় করতে, তাই না? এই শূন্যস্থানগুলো দেখো, শরতের এক ড্যাশ চারপাশে রোদ ঝলমল করছে, এখানে কী হবে? এক দুপুরে। ঘাসফড়িং ঘাসের উপর ড্যাশ করে খেলা করছিল, তিরিং বিরিং করে। পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল, এই যে বোঝা, তাই না? শূন্যস্থানে বোঝা হবে। শীতকালে ঘাসফড়িং ড্যাশ খুঁজে পায় না, খাবার খুঁজে পায় না, কেমন করে পাবে? কাজ তো করেনি। পিঁপড়া বলল এখন তবে নেচে বেড়াও, রাগ করে বলছে, তাই না? শব্দার্থ আমরা শিখি। ঝলমল মানে উজ্জ্বল আলোতে ভরা, সঞ্চয় মানে জমিয়ে রাখা, কুয়াশা মানে মেঘের মতো জমাট বাঁধা জলীয় বাষ্প, বোঝা ভারী বস্তু, তিরিং বিরিং মানে লাফিয়ে লাফিয়ে খেলা করা। বিপরীত শব্দ, এটা খুব ভালো করে করবে তোমরা, এটা একটু বৃত্তি পরীক্ষায় আসবে। বড় এর বিপরীত শব্দ কি? ছোট। কাজ অকাজ, গরমকাল শীতকাল, বোকা চালাক, আলো অন্ধকার। এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো, এটাও খুব ইন্টারেস্টিং। পড়াপি, এটা আবার পিঁপড়া, তাই না? খুটটুট, খুটু, খুখুটুট, খুটখুট, এরকম, তাই না? ফড়িং ঘাস, ঘাস ফড়িং, ঝাবো বোঝা, লকাতসী শীতকাল। খুব মজা পেলাম, তাই না? বাক্য রচনা, ঝলমল, রোদে চারপাশ ঝলমল করছে। কুয়াশা, শীতকালে চারপাশে কুয়াশায় ঢেকে যায়। সঞ্চয়, পিঁপড়া গরমকালে খাবার সঞ্চয় করে। খেলা, শিশুরা বিকেলে মাঠে খেলা করে। কাজ, সময় মতো কাজ শেষ করা উচিত। ঠিক আছে, তাহলে এভাবে আমরা যদি প্রত্যেকটা চ্যাপ্টার, বাক্য রচনা, শূন্যস্থান, শব্দার্থ, বিপরীত শব্দ, প্রশ্ন উত্তর এগুলো পড়ি, তাহলে দেখা যাবে যে খুব অল্প সময়ের মধ্যে আমরা যে কোনো প্রশ্ন নিজে লেখার একটা এক্সপিরিয়েন্স আমাদের তৈরি হবে, নিজে লেখার একটা দক্ষতা তৈরি হবে। ঠিক আছে, তো কাজগুলো আমরা এভাবে করব এবং খাতায় খুব সুন্দর করে লিখব। ঠিক আছে, আবারও আমার অনলাইন ব্যাচে তোমাদের পড়ার জন্য আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমাদের সকলে ভালো থাকার দোয়া, আমার জন্য দোয়া করিও।